বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি যদি আমরা বুঝতে যাই তাহলে আজকের এই আলোচনাটি হবে কি? আত্মশুদ্ধি দিল জিন্দা, আত্মশুদ্ধি দিল জিন্দা, কাল্পের জিকির চালু। আসলে অনেকে একটি কথা বলে থাকে যে বাবা, আমরা তো কালবের জিকিরটা জারি করতে পারতেছি না, আমরা তো দিলকে জিন্দা করতে পারতেছি না, তাহলে এটা কিভাবে সম্ভব? আমরা চেষ্টা করি কিন্তু কিছুক্ষণ পরে আমরা ভুলে যাই, কিংবা এখানে জিকির হওয়ার মতো কোনো কিছু বুঝি না, বন্ধ হয়ে যায়, দুনিয়া বিলিপ্ত হয়ে যায়, এই সেই। তো আমরা আমরা তরিকত নিয়েছি, আমার এখানে লোক আছে, বাহিরে লোক আছে, বা অন্য অন্য জায়গায়ও মানুষ বায়াত গ্রহণ করেছে, তাদের কাছ থেকে একটা রিপোর্ট আসে কি যে আত্মশুদ্ধি দিল জিন্দা, এই জিনিসটা কি করলে আমাদের হবে এবং হওয়ার পরে এই আত্মশুদ্ধি দিল জিন্দা আমরা ধরে রাখবো, এটা কি করলে? আচ্ছা, তো নিশ্চয়ই এই আলোচনাটি সূক্ষ্ম জ্ঞানে নিতে হবে এবং পরিষ্কারভাবে বুঝে নিতে হবে। আর আল্লাহ আমাকে তৌফিক দান করলে আমি সুন্দর মতো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন যে মানুষ যেভাবে খুশি সেভাবে চলছে, মানুষ জানতে পেরেছে মুরিদ হতে হবে, হয়েছে, মুরিদ যে হয়েছে এ পর্যন্তই শেষ, সে আর শিক্ষা দীক্ষা নিতে আসেনি, সে যেভাবে সেভাবে চলেছে। হয়তো কারো সঙ্গ ধরে একটু জিকিরে বসেছে, আর তারা বলেছে দেখো এইভাবে এইভাবে জিকির করলে তোমার আত্মা শুদ্ধি হবে, দিল জিন্দা হবে, কালবের জিকির চালু হবে। এই যে কথাগুলো তারা শুনে একটু আকৃষ্ট হয়, কিছুক্ষণ তাদের সাথে সময় দেয়, কিছুক্ষণ করে বাড়িতে গিয়ে ভুলে গেছে। তাহলে আল্লাহ কিন্তু বলেছে তোমরা যদি আমার দিকে আসো তাহলে আমি তোমাদের দিকে যাই।
তোমরা যদি আমারকে গুণগান করো তাহলে আমি তোমাদের সেই মজলিসে হাজির থাকি। তাহলে একটা মজলিস যেখানে আল্লাহ রাসূলের আলোচনা হয়, যেখানে তরিকতের গভীর জ্ঞান নিয়ে আলোচনা হয়, সেখানে কিন্তু আল্লাহ বিরাজ থাকে। এখানে ভাব ভক্তি যার মধ্যে আছে এবং জ্ঞান অর্জন করবে এমন মন আছে, সেই ব্যক্তির দিকে আল্লাহ যদি তাকে একটু দৃষ্টি দিয়ে দেয়, তখন তার দিলে জাগ্রত হতে থাকে আর সেই জ্ঞানগুলো তার মধ্যে ঢুকতে থাকে। এখন দেখা যায় একটা হলো স্কুল খুইলাছে রে মাওলায় স্কুল খুইলাছে। এখন মাওলার স্কুল কোনটা? মাওলার স্কুল হলো একজন কামেল অলি আউলিয়া, একজন কামেল মুর্শিদের দরবারই হলো মাওলার স্কুল। আর সেই মাওলার স্কুল থেকে যদি আমরা সেই জ্ঞান লাভ করতে পারি, তাহলে সেই জ্ঞানে যখন আমরা সাধনা করব, সেই প্রেম ভক্তিতে যখন আমরা সাধনা করব এবং জ্ঞান জাতীয় কথাগুলো যখন আমাদের মধ্যে আসবে, তখন আস্তে আস্তে কি হবে? তরিকতের প্রতি, তরিকত হাকিকত মারেফত এর প্রতি আমাদের মন নেশার মতো হবে, যে কখন কোথায় আল্লাহ রাসূলের আলাপ করতেছে, তত্ত্বজ্ঞানের আলাপ করতেছে, প্রেম ভক্তির আলোচনা করতেছে, সে মজলিসে গিয়ে ভক্তির সাথে বসে থাকা। দশটা কথা যদি হয়, এখান থেকে দু চারটা কথা আমার অন্তরে লেগেছে, আমি সেখানে নিয়েছি, আর সেই মুর্শিদের দেওয়া যে সাধনাগুলো আছে সেগুলো নিয়মিত করতেছি। তো একটা আউলিয়ার দরবারে যখন আলোচনা হয়, এখানে ভয় ভক্তি এবং প্রেমের সাথে যদি কেউ ওগুলা শ্রবণ করে, তখন তার ভিতরে প্রেম ভক্তি জ্ঞান ভক্তি এগুলা ঢুকতে থাকে। তখন এই জিনিসগুলা জানতে জানতে তার আরো জানার জন্য আগ্রহ হয়। তখন কি হয়, সে নেশার মতো হয়ে যায়। যে যখনই জানবে মুর্শিদের দরবারে বিভিন্ন আলোচনা হচ্ছে, সেখানে সে অনেক কাজ ফেলে রেখেও এসে ভক্তির সাথে বসে থাকে এবং এই কথাগুলো শ্রবণ করতে থাকে। তখন কি হয়, তার মধ্যে জানার আগ্রহ, মানার আগ্রহ, প্রেম ভক্তির আগ্রহ বেড়ে যায়। তখন এটা কি বলা হয় মাওলার স্কুল। এখানে শিক্ষা নিতে নিতে একটা ভক্তের এমন একটা হালে চলে যায়, তখন তার মুর্শিদের মুখে কিছু কথা শুনে, বাবারে তুমি যদি এই কাজগুলো এভাবে করো, তুমি যদি এই খাবারগুলো ত্যাগ করো, তুমি যদি এই প্রেম ভক্তিরা নিজের মধ্যে আনো, এই সাধনাগুলো নিয়মিত করো, তাহলে তোমার মধ্যে আস্তে আস্তে সেই দিল জিন্দা হবে। এবং জলি এবং খফি জলি এবং খফি এই দুইটা জিকির যদি তুমি হরদমাদম করতে পারো, যেমন জলি জিকিরটা আল্লাহ নামের যে জিকিরটা আছে, এটা তুমি ঘরের দরজা আটকিয়ে তুমি একা একা জিকির করো, তোমার মধ্যে সে ফানাফিল্লা আসবে। কারণ আমি ডাকতেছি কাকে? আল্লাহকে ডাকছি। তারপর সে আল্লাহ আমার ভিতরের প্রেম ভক্তি এবং ফানাফিল্লা দেখে তিনি আর দূরে থাকতে পারেন না। তখন ভক্তের কাছে এসে ভক্তের এই নমুনা, ভক্তের এই আকুতি মিনতি, ভক্তের এই জিকির, ভক্তের এই ডাক, তিনি যখন সন্তুষ্ট হয়ে যায় তখন তাকে কিছু দিয়ে যায়। আর তখন ভক্ত অনুভব করে যে আমি কিছু পাইলাম, কিছু দেখলাম, কিছু বুঝলাম। তখন আস্তে আস্তে তার ফানাফি শেখ থেকে, ফানাফি রাসুল থেকে, ফানাফি আল্লাহ পর্যন্ত তার মন রুজু হইতে থাকে। তখনই তার শরীরটা শিহুরিয়া উঠতে থাকে। তখন দেখেন সেই মানুষটি দিন দিন নেশাগ্রস্ত হচ্ছে। যেমন একটি কথা আছে কোরআনে, তোমরা যতক্ষণ পর্যন্ত নেশাগ্রস্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা সালাতের ধারে কাছেও যাবে না। আচ্ছা, সেটা কোন নেশা? বাড়ির নেশা, গাড়ির নেশা, নারীর নেশা, টাকার নেশা। এই নেশা যারা থাকবে তাদেরকে সালাতের ধারে কাছেও যাইতে নিষেধ করেছে। কেননা সে যখন আল্লাহকে সামনে রেখে সালাত কায়েম করবে তখন তার দুনিয়া বেশি ধন সম্পদ সামনে এসে হাজির হবে। তখন তুমি কি আল্লাহর সালাতের জন্য এসেছো নাকি সেই ধন সম্পদের জন্য এসেছো? তাহলে সেই সব নেশাগ্রস্ত ব্যক্তিরা সালাত আদায় করলে সামনে এগুলো দাঁড়ায়, তখন সেরেকি হবে। এই জন্য বলা হয়েছে যে নেশাগ্রস্ত ব্যক্তিরা সালাতের ধারে কাছে যেও না। এবার আসবো আরেকটা নেশাখোর ব্যক্তি, সেটা কি? মাওলার প্রেমের নেশা, মুর্শিদের প্রেমের নেশা, গাউসুল আজমের প্রেমের নেশা, সাধনার নেশা, আল্লাহ রাসুলের কথা শোনা এবং শ্রবণ করার নেশা এবং তত্ত্ব আলোচনা শোনার যে একটা আলোচনা, সেই জিনিসগুলো সেই মানুষ যখন নেশাগ্রস্ত হয়ে যায় তখন সেই মানুষ যদি সালাতের সম্মুখী হয় তখন সে ডুবে যায়, এই দিলের দরিয়ার মধ্যে সে ডুবে যায়। তখন সে যে নিয়মিত জিকির রাখে এবং হাঁটা চলা খাওয়া শ্বাস প্রশ্বাস শেষে জিকির রাখে, তখন সে ঘুমের ঘরে বুঝতে পারে কে যেন আমার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তখন একটা কথা বলা হয়েছে, একটা মানুষ যখন আউলিয়া হতে চলেছে বা আউলিয়ার দরজায় দাঁড়িয়ে গেছে, সে কিন্তু বুঝতে পারে না। কেননা একটা উপমা আছে, জংলায় হরিণ একটা গ্রান পাচ্ছে, এমনই একটা গ্রান, সে ডাইনে বায়ে এদিক সেদিক খোঁজে, কিন্তু সে কিন্তু সেই গ্রানটা কোথা থেকে আসছে সে খোঁজে, কিন্তু খুঁজে পায় না। কিন্তু না, নাবির যে হরিণের নাভির মধ্যে যে কস্তুরী হয়েছে, কস্তুরীর এত সুগ্রাণ, সে নিজের গ্রানে নিজেই পাগল হয়ে যায়। কিন্তু এই গ্রান যে কোত্থেকে আসে সে জানে না, সে জানে না তার নাভির মধ্যে কস্তুরী, সেই গ্রানে সে পাগল পাগল হয়ে যাচ্ছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে যখন মানুষ জিকির করে, মজলিসে বসে সবার সাথে জিকির করে, এটা জলি জিকির, আল্লাহ নামের জিকির, শরীর ঝাঁকড়ায় জিকির, উচ্চ স্বরে জিকির, এটাকেই বলা হয় জলি জিকির। জলি এবং খফি দুয়ের সনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে, আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে, এই আরশিতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। তাই বলছি আমি শামীম আলী চিশতী, বারে বারে যদি কেউ এই জিনিসগুলো ঠিক নিয়ম করে চলতে পারে, ইনশাআল্লাহ সে আল্লাহ পর্যন্ত পৌঁছাবেই। তবে হ্যাঁ, কালবের জিকির যার জারি হচ্ছে না সে কি করবেন? তবে দেখেন, কালবের জিকিরটা জারি করতে হলে আপনি জিম ধরে আছেন, আপনি মুখে কিছু জিকির করছেন না, কিছু নাম ডাকছেন না, কিন্তু আপনার জিকিরের শব্দটা আপনি বুঝতে পারছেন, শুনতে পাচ্ছেন। আচ্ছা, সেই জিনিসটা কখন কিভাবে হবে? সেই জিনিসটা তখনই হবে যখন একজন মানুষ সেই ভাবুক প্রেমিক ফানাফিল্লার হাল যখন তার এসে যায় এবং সেই ব্যক্তিটা কিছু কিছু সময় দমের সাধনা করে। দেখবেন জলি জিকির করে, খফি জিকির করে, কিন্তু কালবের জিকির জারি হয় না। এর মানে হলো কি, দেখবেন গ্রাম দেশের মধ্যে এক ধরনের ফেটফেটি মেশিন আছে, এটার মধ্যে রশি পেঁচিয়ে টান দেয়, রশি পেঁচিয়ে টান দেয়। তো টান দিলে কিন্তু ওই মেশিনের পাইপের মুখের মধ্যে যদি অল্প পানি থেকে থাকে সেটা গড়গড়াইয়া পড়তে থাকে, তখন মনে হয় যে স্টার্ট হয়ে গেছে, পানি পড়তেছে, কিন্তু না, এটা বন্ধ হয়ে গেছে। পরে আবার রশি পেঁচে যখন টান দেয়, টান দিতে দিতে স্টার্ট হচ্ছে না। তখন এরকম একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দশ মাস যখন সেই জলি এবং খফি এই জিকিরটা করতে থাকে, কোনো একদিনের টানে, কোনো একদিনের ফালাফিল্লার মধ্যে আপনি বুঝতে পারবেন যে কোন দিনের টানে আপনার স্টার্ট হয়ে গেছে। তখন আর আপনার নিজের মুখে না করলেও ভিতর থেকে কে জানি বলছে আল্লাহু আল্লাহু আল্লাহু। তাহলে সর্ব অঙ্গ যার জিকিরে জারি হয়ে যায়, এই দেহটা মৃত্যুর পরে কি পচবে না?
কেন পচবে? দেখবেন কেউ কেউ একটা কথা বলে থাকে যে আল্লাহ বলেছে যে আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করেছি, আবার মাটিতে মিশিয়ে দেব। তবে মাটিতে মিশিয়ে দেবে আল্লাহ কিন্তু সঠিকই বলেছে, কিন্তু যেটা মাটিতে পচে গলে মিশে যাবে সেটা তো আল্লাহর কথা ওখানে ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় দেখেন, যে বিষয়টা হলো মানুষ আল্লাহর প্রেম ও ভক্তি, আল্লাহর প্রেম ও ভক্তি এবং সেই জলি এবং খফি এবং দমের যে সাধনা, এগুলো যখন করতে থাকে তখন কিন্তু সে দুনিয়ার যন্ত্রণা, সংসারের যন্ত্রণা, মুর্শিদ প্রেমের যন্ত্রণা, রাসূল রাসূল প্রেমের যন্ত্রণা, সাধনার যন্ত্রণা, মানুষের কথার যন্ত্রণা, সমস্ত কিছু আগুনে সে পড়তেছে। পড়তে পড়তে তার দেহটা এমন হয়ে গেছে, দেখবেন একটা মাটি যখন আপনি পোড়া দিয়েছেন সেই মাটিটা একটা ইটা হয়ে গেছে। এখন ইটা যদি হয়ে যায় তারপরও তো সে মাটি, দেখবেন এই ইটাটা সেই মাটির সাথে আর মিশবে না। ঠিক আল্লাহর অলিরা যারা, মহান ব্যক্তিরা, মহাসাধক যারা, যারা এই সাধনাগুলো করে গেছে, তখন দেখবেন তারা জীবনে বহু পড়া পড়ছে, পড়তে পড়তে তখন এই দেহটা আর মাটির সাথে মেশে না, কেননা পড়তে পড়তে সে ইটা হয়ে গেছে। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমাদের এই দরবার, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো করি, আসলে আপনাদের কাছে কি আমি আপনাদের কাছে কি আমি এমন কিছু হতে পেরেছি যে আল্লাহর রহমতে আমি দু চারটা কথা আপনাদের সামনে বলতে পারি? যদি মনে করেন হ্যাঁ কথাগুলো সঠিক বলেছি, তাহলে ইনশাআল্লাহ যার যার মসজিদের কাছে যাইয়া আপনারা দমের সাধনাটা নিয়ে নেবেন এবং জলি এবং খফি জিকিরের নিয়মটা ভালো করে জেনে নেবেন এবং হাঁটা চলার মধ্যে জিকিরটা ধরে রাখবেন। এক জায়গায় নীরবে বসে আছেন, সেখানে দমের সাধনাও করা যায়, মানুষ দেখলেও আপনাকে বুঝবে না, এবং আপনি সে বসা অবস্থায় শ্বাস প্রশ্বাসের সাথে জিকির করতে থাকবেন। আপনি কাজ কাম করতেছেন, মুর্শিদের রূপটা মনে হয় সামনে আছে আর আপনি কাজ করতেছেন। আমি যাকে ভালোবাসি সে যদি আমার সামনে আমি চোখে ভাসতে থাকে, তাকে দেখে দেখে আমি কাজ করে ফেলেছি।
তবে সেই ব্যক্তিটা দুনিয়ার এবং মানুষের সাধন আগুনে, প্রেম আগুনে, ভক্তির আগুনে পড়তে পড়তে সে যখন ইটা হয়ে যায়, তখন সেই ইটাটা আর সেই মাটিতে খেতে পারে না। তাই অলিয়া উলিয়াদের দেহটাকে পঞ্চাশ বৎসর পরেও দেখা যায় তাদের লাশ ওরকমই আছে। কারণ মাটি মাটি খেতে পারে, ইটা কিন্তু মাটি খেতে পারে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমার অন্তরের অন্তঃস্থল থেকে করেছি। আমি চাই যারা এই আলোচনাটি শুনলো তারা যদি যার যার মুর্শিদের কাছে সুন্দর পরামর্শ নিয়ে সাধনাগুলো করে, তাহলে এই পৃথিবীতে থাকতেই তার আত্মার উদ্ধার হয়ে যাবে। যে আমরা সেই আলমে আরোয়া থেকে এসেছিলাম, আবার সেখানে ফিরবো, আবার আল্লাহ থেকে এসেছিলাম, আবার আল্লাহতে মিশবো, আমরা মুক্ত হয়ে যাব। তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।